গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আবারও চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করছি। সকালের সমস্ত কাজ আমার হয়ে গেছে। আমি স্নান সেরে চলে আসলাম মেয়ের জন্য খাবার তৈরি করতে। ওর খাবারটা আগে তৈরি করে রেখে দিলে কি কোনো চিন্তা থাকে না, ও উঠলে ওকে ফ্রেশ করে তাড়াতাড়ি করে ওকে খাইয়ে দিতে পারি। তো আমি হচ্ছে আজ ওকে খাওয়াবো কেলগস, দুধ, কলা দিয়ে মিক্স করে নিচ্ছি। তো আমি ওকে এক এক দিন এক একটা খাওয়াই সকালবেলায়। তো বেশিরভাগ দিন ওকে কেলক্সই খাওয়াই, কেলক্সটাও একটু বেশি পছন্দ করে। তো আমি হচ্ছে কেলক্সটাকে, শুকনো কেলক্সটাকে প্রথমে ভালো করে ভেঙে নিই, তাহলে কি মানে ও ভিজে গেলে আর ভাঙতে চায় না, মিক্স হতে চায় না। তো আমার তো ওর খাবার তৈরি করে রেখে দিলাম, রেখে দেওয়া হয়ে গেল। এবারে ভাতটা বসিয়ে দিই। আর এইদিকে তোমাদের দাদাভাই বাজার থেকে বড় বড় দুটো ইলিশ মাছ নিয়ে এসছে, কাটিয়ে আনেনি, আমাকেই মাছটা কাটতে হবে। তো এইদিকে আমি মাছটাকে ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি। আর এখানে আলু বেগুন কেটে নিয়েছি, ইলিশ মাছের আলু বেগুন দিয়ে পাতলা ঝোল করব। তো এই যে আমার পাতলা ঝোল হয়ে গেল। আর এইদিকে আমি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক করে নিলাম, যেটা আমার খুব ফেভারেট। আর আর এখানে করে নিলাম ইলিশ ভাপা, তোমাদের দাদা ভাইয়ের ফেভারেট। আর এইদিকে দেখো কুহুর জন্য ছোট্ট ছোট্ট মুরগি বাচ্চা নিয়ে আসছে, ও খেলবে বলে। আর ওদেরকে দেখে কুহু চুপটি করে বসে আছে আর দেখছে। তোমাদের দাদাভাই এই খেজুরগুলো কিনে এনেছে, আগে ছোটোবেলায় আমাদের গ্রামে কিন্তু অনেক পাওয়া যেত, তো ও কিনে এনেছে। আর এই যে দেখো হনুমান প্রত্যেক দিন বিকেলবেলায় আমাদের প্রাচীরে এসে বসবে, বিস্কিট খাবে, কলা খাবে, তারপরে যাবে। আর কুহু ঘুমিয়েছিল, তো আমি ওকে সন্ধ্যাবেলায় জোর করে ডেকে তুললাম, কারণ মেলায় যাব বলে। ওর ঘুমটা দেখো ভাঙছেই না, মানে আরও ঘুমোতো, কিন্তু মেলায় যাব দেরি হয়ে যাবে, সেই কারণে ওকে ডেকে তুললাম। আর ও দেখো একদম চোখ খুলতে পারছে না। তো এই যে আমি রেডি হয়ে গেছি মেলায় যাবার জন্য। তো তোমরা হচ্ছে দেখতে থাকো ব্লগটা।
মেলায় যাবো, লা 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 লা, হাই হ্যালো বলো, হাই হ্যালো বলো।
দাদা না দাদা দাদা।
দেখো তো কুহুর ড্রেসটা কেমন, কুহুর জামাটা কি সুন্দর, কি সুন্দর জামা পরেছে না? তোমরা একটু বলো তো কুহু কেমন জামা পরেছে, একটু বলো তো সবাই। এই সবাই বলছে, বলছে কুহু কত সুন্দর জামা পরেছে, কিউটি পাই সুন্দর জামা পরেছে। তো ও আমাকে একদমই ভিডিও করতে দিতে চায় না, তো এরকম কেন?
তো বন্ধুরা সেকেন্ড ডে রথের মেলায় যাচ্ছি, তারপরে মেলায় গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আরো কিছু আমাকে বলতে দেবে না।
তো আমরা মেলায় পৌঁছে গেলাম, আর কুহু আমাকে ভিডিও করতেই দিতে চায় না। ও আমি ভিডিওর সামনে কিছু বলতে চাইলে চিৎকার করবে, মানে বলতে দেবে না। জানি না কেন এই অভ্যাসটা ওর। তো যাই হোক, মেলায় মোটামুটি তখন ভালোই ভিড় ছিল। আমরা অনেকটা দেরি করে বেরিয়েছিলাম, কারণ সন্ধেবেলায় বেরোলে না মেলায় ঢোকাই যায় না, প্রচুর ভিড় থাকে। তো সেই কারণে একটু দেরি করে বেরিয়েছি যাতে ভিড়টা কম থাকে। কিন্তু দেরি করে এসেও দেখি ভালোই ভিড় ছিল। তো আমরা চারজন এসেছি, চারজন না পাঁচজন এসেছি, আমি, তোমাদের দাদাভাই, কুহু আর আমার দুটো ফ্রেন্ড, মানে আমার একটা ফ্রেন্ড আর ওর বউ।
হাই হাই করো, হাই করো,
তো আমরা এখন দোকানে বসে আছি কিছু খাবো বলে।
নাই নাই। কি খাবে বলো? আমি চাও খাবো। আর কি খাবে? ও ক্যামেরা তো স্ক্রিন দেখতে হবে। আর কি খাবে? আমি এগ রোল। এগ রোল খাবে আর চাও খাবে। বাংলা শিখে গেছো? হুম, থোড়া থোড়া। আমাকে নেপালি শিখিয়ে দিও। হ্যাঁ হুম, ঠিক আছে। এতদিন শিলিগুড়ি ছিলাম, তাও নেপালি শিখিনি। এবার খড়গপুরে এসে নেপালি শিখবো। ভালো ভালো। মাম্মা তুমি কি খাবে? তুমি কি খাবে? কিছু খাবে না? কিছু খাবে না? কি খাবে? মোমো খাবে? মোমো। আচ্ছা মোমো। ও কেমন বানিয়েছে? তোমার থেকে ভালো? তোমার থেকে ভালো? তাহলে তোমার দোকান চলবে না কিন্তু। দুটো খেয়ে দাঁড়িয়ে আছি, দুটো খেয়ে দাঁড়িয়ে আছি।
দুটো ফুচকা খাওয়ার পরে আমরা দাঁড়িয়ে আছি, আলু মাখা শেষ হয়ে গেছে, তো বাটি হাতে দাঁড়িয়ে আছি। আর এইদিকে কুহু দেখো কি সুন্দর মানে ঘুরে বেড়াচ্ছে, আমি খাচ্ছি তো আমাকে কোনো রকম ডিস্টার্ব করেনি, তো ও নিজের মতোই আছে।
কি করছো ওখানে মোবাইলে?
পশ্চিম মেদিনীপুর।
মাম্মা কি নেবে? এই যে কি নেবে?
Six three nine
phone.
মেলার এক পাশে ছিল একটা নার্সারি, আর সেখানে ছিল বিভিন্ন ধরনের গাছ। তো আমি তো গাছ লাগাতে পছন্দ করি, সবাই জানো। তো ভেবেছিলাম কিছু গাছ নেব, কিন্তু এখানে না বেশি জবা গাছই ছিল, তো সেরকম একটা পছন্দ হয়নি, তাই আর নিলাম না। আর এই দিকটাই ছিল ঠাকুরের মূর্তি সব মাটির। তো আমার বন্ধুটা হচ্ছে কিছু জিনিস নিল এখান থেকে, আমি কিছু নেইনি। তো বন্ধুরা এবার আসি আসল কথায়, যেটা আমি থাম্বনেলে দিয়েছি, তোমরা দেখেছো। তো আমার বন্ধু আর ওর ওয়াইফের শখ হয়েছে বড় নাগরদোলায় চড়বে। আমি তো শুনে অবাক, কারণ আমার ভীষণ ভয় লাগে, আমি সেই ছোট নাগরদোলাতেই চড়তে পারি না। তো ওরা বলছে চড়বে, তো চড়ুক, এরপরে চড়ার পরে কি অবস্থা হয় সেটা তো একটু পরেই দেখতে পাবে। আমাদের কিন্তু অনেক রিকোয়েস্ট করেছিল চড়ার জন্য, কিন্তু আমিও ভয় পাই আর তোমাদের দাদাভাইও ভয় পায়, দুজন একই রকম। তো আমাদের কিন্তু চড়ার সাহস হয়নি। আর ওরা চার নম্বরে আছে। তো দেখো বন্ধুরা ওদের কি অবস্থা হয়। ও বাবা কত স্পিডে ঘুরাচ্ছে। ওই এ কি ভাই ভয় পাচ্ছে, এ বাবা ভয় পাচ্ছে দিবস,
এই যে চার নম্বরে আছে।
চোখ বন্ধ করে আছে।
ওর বই,
এ বাবা কি ভয় পাচ্ছে।
ওর বই, ওর বইয়ের কান্না এসছে।
ওর বউ, ও হাসছে, ওর বউ হাসছে।
ও চার নম্বরে আছে।
আর নেমে গেছে, নেমে যাবে।
হ্যাঁ,
এ কি এ বাবা ও নামবে না, ওর বউ নামবে না।
পুরো ক্যাপচার করো এটা। ওর জায়গায় কেউ
क्या हुआ?
চার নম্বরটাকে দেখো। হ্যাঁ, এই যে চার নম্বরে।
ওর
इसीलिए मैं चढ़ता नहीं हूँ भाई।
ওর সাহস আছে। হ্যাঁ
बाबा रे, इसीलिए मैं चढ़ता नहीं हूँ भाई ये सब पे। পড়ে গেছিল। ধীরে ধীরে ভাই,
ও পড়ে যাচ্ছে।
দেখেছো কি হলো?
কেমন লাগলো?
ऊपर ऊपर ले जाके ना रोक दिया। वो बोलता है देख नीचे, नीचे देखा तो पड़ी।
ওর ভালোই সাহস আছে। হ্যাঁ
मैं तो दो राउंड घूम गया ना, बस मना कर दिया, बस रोक के।
नहीं हूँ, इसीलिए मैं बस वो वो ड्रैगन है ना, ये देख इसमें चढ़ते हैं, चल सब मिल गए।
আর মেলায় ছিল পাঁশকুড়ার সেই বিখ্যাত চপের দোকান। তো আমরা যে কদিন মেলায় এসছি সেই কদিনই চপ খেয়েছি। তো খুব দারুণ ছিল চপ, আর খুব একটা বেশি দামও না, দশ টাকা করে সব চপগুলো। তো চিংড়ি মাছের চপ ছিল কুড়ি টাকা, আর বাকিগুলো ছিল দশ টাকা করে। মোচা চপ, পনির চপ, ডিমের চপ, আলুর চপ, অনেক ধরনের চপ ছিল।
तेरा तो टेस्ट हो गया, कैसा बनाया? सही है।
চিকেন চপ মাত্র দশ টাকায় মেলা।
আর আমার একটা খুব প্রিয় জিনিস এই নারকেলের চিপস, এটা শুধু রথের মেলাতেই পাওয়া যায়, তো এটা নিয়ে নিলাম। আর এখন নিয়ে নিলাম জিলেপি বাড়ির জন্য। তো নারকেলের চিপস আর জিলেপি নিয়ে এবার বাড়ি ফিরে যাব।
তো বন্ধুরা মেলা ঘুরে চলে আসলাম। আজ সেকেন্ড ডে গেলাম মেলাতে। প্রথম দিন তো দেখিয়েছি তোমাদের আগের ব্লগে। তো কি কি নিলাম সেটাই তোমাদেরকে দেখাই। অনেক রাত হয়ে গেছে, আসলে দেরি করেই গিয়েছিলাম, ওকে খাইয়ে তারপরে আমাদের ডগিদের খাইয়ে সব কিছু কাজ কমপ্লিট করে তারপরে আজ গিয়েছি, কারণ মেলা ঘুরে আসার পরে না আর কিছু করতে ইচ্ছে করে না। তো তোমাদেরকে দেখাই কি কি নিলাম। তো এই যে যখনই যাই কুকুর খেলনা তো আগে থাকবেই। এই যে দেখো একটা গরুর গাড়ি, এই যে এটা একটা খেলনা, আর এটা হচ্ছে ছোট্ট একটা নুনের জার, নুন রাখার। নাও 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 নাও। তো এরকম একটা ছিল আমাদের, ওটা ভেঙে গেছে।
না, এটা বাদে এখান ইদু কোকো
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আর এই একটা স্টক কুকুর জন্য, জল খাবে, জুস খাবে। মামা জুস খাবে? এটা কি? ও আমি আবার কানের নিয়েছি আজ, দেখো এই দুটো, সেদিন নিয়েছিলাম দুটো, আজ নিয়েছি দুটো। আর দুটো হেয়ার ব্যান্ড নিয়েছি কুকুর জন্য। কুকুর আমার দুজনেই পরবো, দেখো দুজনেরই হয়ে যাবে। তো এরকম খুব পছন্দ হলো। আর এটা বাচ্চাদের হচ্ছে ক্লে, ক্লে না কি বলে এটাকে, ওটাই না? তো এই বাচ্চারা খেলে, তো ও কি করে খেলে সেই ভিডিও হচ্ছে তোমাদের সঙ্গে এরপরে শেয়ার করব। আর খাবার নিয়েছি হচ্ছে আমার ফেভারেট, এটা রথের মেলাই একমাত্র পাওয়া যায়, এই যে নারকেলের চিপস। এটা দারুণ খেতে হয়, এই যে এরকম মানে চিনি দিয়ে নারকেলটাকে একদম পাতলা করে করা। তো প্রত্যেক বছর হচ্ছে যখনই রথের মেলায় যাই এই জিনিসটা আমি নেবই। আর জিলেপি নিয়েছি হয়েছে। আর কুকু একটাই যে ফোন নিল, ও যতবারই দোকানে যাবে ফোন নেবে আর মানে নষ্ট করে দেবে। আচ্ছা আচ্ছা আমি নেবো না, আমি দেখাচ্ছি, আমি নেবো না বাবা, ওর জিনিস ধরা যাবে না।
বাগো মামা এবার কোকো
একটু ফোন করো।
হ্যালো বল, একটু হ্যালো বলো, একটু একটু দিদাকে ফোন করো, দিদাকে ফোন করো। আমি করব? আচ্ছা। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব টায়ার্ড হয়ে গেছি, অনেক রাত হয়েছে, এখন ফ্রেশ হয়ে তারপরে শুয়ে পড়বো, আর খাওয়া দাওয়া করবো না, মেলায় অনেক কিছু খেয়েছি। তো ব্লগটা এখানেই, টাটা, বাই বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।